আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম নুহা বুটিক্সে। ভাইয়া আজকে খুব সুন্দর সুন্দর কিছু আপনাদের জন্য কালেকশন দেখাবে। আমরা ঈদের পরে ভাইয়াদের আবারও নতুন নতুন কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। তো শুরুতেই আপনারা ভাইয়ারা যেটা দেখাবে সেটা দিয়ে শুরু করি। তো ভাইয়া ঠিক আছে, আমরা শুরু করি। ওকে, শুরুতেই ভাইয়া এটা কি সিল্ক দিয়ে শুরু করছি তাই তো? মাশাআল্লাহ ভিউয়ার্স, ড্রেসের লুকিংটা দেখেন অসাধারণ। আমি পুরো ড্রেসটার কাছ থেকে দেখে দিই, এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু স্টোন ওয়ার্ক করা, পুরো ড্রেসটার কিন্তু স্টোন ওয়ার্ক করা। আর এখানে দেখেন, এখানে কিন্তু জরি কাজ, এই যে দেখেন এটা কিন্তু জরি, এটা কিন্তু প্রত্যেকটা জরি কাজ আলাদা আলাদা করে কিন্তু ডিজাইনগুলো কেটে কেটে বসানো, একদম ইউনিক কিছু কালেকশন, যেগুলো কিন্তু মোটামুটি আমরা দেখবেন কোথাও কিন্তু এই ড্রেসগুলো আপনাদের চোখে পড়বে না, কারণ ভাইয়ারা কিন্তু নিজেরাই এগুলো প্রোডাকশন করে থাকেন। আর নিচে দেখেন মাশাআল্লাহ, পুরো ড্রেসের নিচে কিন্তু অসম্ভব সুন্দর করে পার্ল দিয়ে কিন্তু ডিজাইন করা। আর এটা তো গাউনের মধ্যে তাই না ভাইয়া? এটা তো এটা এটা দেখেন, এটা কিন্তু ফুল গাউনের মধ্যে, ফুল ড্রেসের লুকিংটা কিন্তু এরকম। ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটাও কিন্তু খুবই সুন্দর, অসাধারণ অসাধারণ। এই যে পুরো ড্রেসের লুকিংটা হচ্ছে এরকম, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এটা কিন্তু সিল্কের মধ্যে, আবারও বলে দিচ্ছি এটা কিন্তু সিল্কের মধ্যে। ভাইয়া এটা সাইজ কত থেকে কত থাকছে?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পুরো ড্রেসের। এটা কিন্তু গাউনের মধ্যে। আর এটার কিন্তু ওড়না এবং সালোয়ার দেখে দিচ্ছি, মাশাআল্লাহ দেখেন পুরো একদম ইউনিক কিছু কালেকশন দেখাচ্ছি, অসাধারণ। ওড়নাটা দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটার নিচে কিন্তু খুব সুন্দর করে কিন্তু টার্সেল করে দেওয়া আছে। ওকে, আর সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালার সালোয়ার এবং প্যান্ট কাট সালোয়ারের মধ্যে। ওকে, থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স পর্যন্ত। ভাইয়া প্রাইস কেমন দিচ্ছেন?
প্রাইস পড়ে চার হাজার টাকা।
চার হাজার টাকা। ওকে ঠিক আছে। তো ভিউয়ার্স এবার চলে আসলাম কিন্তু খুব সুন্দর আরেকটা ডিজাইনে। এটা কিন্তু সিল্কের মধ্যেই, তবে এটা কিন্তু কামিজ স্টাইলের, প্যাটার্নটা কিন্তু কামিজ স্টাইলের। এখানেও কিন্তু হুবহু একই ধরনের কিন্তু ড্রেসের লুকিংটা, পুরো ড্রেসের লুকিংটা কিন্তু ডিজাইনটা আলাদা, জাস্ট এটা কিন্তু কামিজ প্যাটার্নের। শুরুতে যেটা দেখিয়েছি সেটা কিন্তু হচ্ছে আপনার রাউন্ড ড্রেস, এটা কিন্তু রাউন্ড ড্রেস ছিল। আর এটা হলো কামিজ প্যাটার্নের এবং এটাও কিন্তু সিল্কের মধ্যে। এই যে আমি খুবই কাছ থেকে দেখাচ্ছি, ভাইয়াদের কাপড়ের কোয়ালিটিগুলো দেখবেন এবং খুবই ইউনিক কাজ করে থাকে। আর পুরো ড্রেসে কিন্তু এখানে পার্ল করে দেওয়া আছে, বুকের পোর্শনটা কিন্তু পুরোটা পার্ল করে দেওয়া। আর ইউনিক পুরো ড্রেসে কিন্তু দেখবেন, এই যে আমি খুবই কাছ থেকে দেখাই, এগুলো কিন্তু পার্ল দেওয়া, সম্পূর্ণ ড্রেসটায় পার্ল দেওয়া। আর এগুলো কিন্তু গায়ে লাগার কোনো ভয় নাই। এই যে দেখেন, এটা ভাইয়াদের কিন্তু নিচে যে ফলসটা দেওয়া আছে এটা কিন্তু সম্পূর্ণ ঢেকে দেওয়া আছে, যার জন্য কিন্তু গায়ে লাগার কোনো র্যাশের ভয় নেই। ফুল ড্রেসের লুকিংটা হচ্ছে এরকম এবং এটার সাথে কিন্তু আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন খুব সুন্দর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ওড়নাটা, ওয়াও, জাস্ট ওয়াও। দেখেন এটা কিন্তু পাঁচ হাতে নামাজি ওড়না, সম্পূর্ণ ওড়নার প্যাটার্নটা এত সুন্দর, unique collection, full unique collection. আর এগুলো কিন্তু আপনারা কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যাবে না, কারণ ভাইয়ারা কিন্তু এই ড্রেসগুলো নিজেরা প্রোডাকশন করে থাকে। আর আরেকটা কথা ভিউয়ার্স, ভাইয়ারা কিন্তু পাইকারি দিয়ে থাকে। তো পাইকারি নেওয়ার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে হবে, পাইকারি পাইকারি রেটটা ভাইয়াদের কাছ থেকে আপনারা জেনে নেবেন। তো এটার সাথেও আপনারা কিন্তু প্যান কার্ড সালোয়ার পেয়ে যাচ্ছেন, আর সাইজ পেয়ে যাচ্ছেন থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স পর্যন্ত। তো ভাইয়া এটার প্রাইস কেমন থাকছে?
এটার প্রাইস
এটার প্রাইস থাকছে বত্রিশশো টাকা। তো এবার আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এইবার কিন্তু চলে আসলাম আরেকটা ডিজাইনে। দেখেন সিল্কের মধ্যে কিন্তু আমি কিন্তু আপনাদেরকে যেটা দেখালাম প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা ডিজাইন। এটার কাজটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ পাইপ ওয়ার্ক করা, দেখেন অল ওভার। আর এটা কিন্তু সুতো দিয়ে, এই যে আমি খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, খুব পুরোটাই কিন্তু সুতো দিয়ে কিন্তু পাইপ ওয়ার্ক করা পুরো ড্রেসটা। আর এখানে দেখেন ছোট ছোট করে কিন্তু ভিতরে কিন্তু স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে পাইপের সাথে। এত ভাইয়াদের কাজের গর্জিয়াসনেসটা দেখেন, এত সুন্দর ড্রেসের কিন্তু দূর থেকে যে আপনার দেখবেন গ্লেজি ভাব আছে। এই যে দেখেন আমি কিন্তু দূর থেকে গ্লেজি ভাবটা দেখাচ্ছি, বাট যখন আমি কাছে নিয়ে যাচ্ছি তখন আপনারা খুব কাছ থেকে নিখুঁত করে দেখবেন ভাইয়ারা কিন্তু এরকমভাবে ইউনিক কিছু কাজ করে দিয়েছে, অসম্ভব সুন্দর। এটাও কিন্তু থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স পেয়ে যাচ্ছেন আপনারা। আর এটার সাথেও কিন্তু আমরা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, জাস্ট ওড়নাটা লুকিংটা দেখেন অসাধারণ, ফুল ড্রেসের লুকিংটা দেখেন অসাধারণ, অসম্ভব সুন্দর, কি বলবো। তো ভিউয়ার্স এই যে দেখেন খুব সুন্দর এই ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, একদম ইউনিক কালেকশন। ফুল ওড়নাটা লুকিংটা দেখেন। আর ওড়নাটা কিন্তু কাছ থেকে কাপড়টা দেখে দেয়, কাপড়টা কিন্তু খুবই ভালো মানের সফট কাপড়। এই যে দেখেন হাতের মধ্যে নিলে কিন্তু পুরো ওড়নাটা কিন্তু হাতের মুঠোয় চলে আসবে, ঠিক আছে। থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স পর্যন্ত। আর এটার কিন্তু সালোয়ারের নিচে যে প্যাটার্নটা, এটা কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং করে এই প্যাটার্নটা করে দেওয়া আছে, প্যান্ট কাট সালোয়ার। তো ভাইয়া এটার প্রাইস কেমন থাকছে?
এটার প্রাইস পড়বে বত্রিশশো টাকা।
এটার প্রাইস থাকছে বত্রিশশো টাকা। ওকে, তো ভিউয়ার্স এবার চলে আসলাম খুব সুন্দর একটা জর্জেটের মধ্যে। এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা লেমন কালার, কিন্তু ইয়েলো টাইপের লেমন। এই যে দেখেন ফুল ওয়ার্কটা দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন অসাধারণ। এই যে ফুল ড্রেসের লুকিংটা হবে এরকম। এটা কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু এরকম করে নিচের প্যানেলে কাটওয়ার্কের মতো স্টাইল করে কিন্তু এভাবে ডিজাইন করে দেওয়া। আর এখানে দেখেন এখানকার কাজটা দেখেন মাশাআল্লাহ একদম ইউনিক কালেকশন। এই যে দেখেন অসম্ভব সুন্দর। আর এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স দিয়ে অল ওভার কাজ করা। আর এটার নিচে কিন্তু যে ফলসটা দেওয়া আছে খুব ভালো মানের ফলসটা দেওয়া, যার জন্য আপনাদের কিন্তু ড্রেসের কিন্তু গরম লাগার কোনো ভয় নেই। এটাও পেয়ে যাচ্ছেন থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স পর্যন্ত। হাতার প্যানেলটা দেখেন, হাতার প্যানেলেও কিন্তু খুব সুন্দর করে ডিজাইনটা করে দেওয়া আছে। তো এটার সাথেও আমরা সালোয়ার এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স ওড়নাটা দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও, অসাধারণ। দেখেন পুরো ওড়নার চারি সাইডটা দেখেন অসম্ভব সুন্দর, ইউনিক কালেকশন। পুরো ওড়নাটার প্যাটার্নটা এত সুন্দর। তো এটাও কিন্তু থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে কিন্তু ম্যাচিং করে সালোয়ারটার নিচের কিন্তু এরকম প্যাটার্নটা একদম ওড়নার সাথে ম্যাচিং করে করে দেওয়া প্যান্ট কাট সালোয়ার। তো ভাই এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইস পড়বে চার হাজার টাকা।
ওকে, এইটা দেখেন ওয়াও, জাস্ট ওয়াও, লুকিংটা দেখেন ড্রেসের, নেভি ব্লু কালারের মধ্যে, এটাও কিন্তু সিল্কের মধ্যে, এটা কিন্তু জর্জেট না, এটা কিন্তু সিল্ক। দেখেন সিল্কের গ্লেজটা দেখেন। আর এই যে মাঝখান থেকে দেখছেন এগুলো কিন্তু খুব সুন্দর করে, এত সুন্দর করে নেটের ওয়ার্ক করা। এই যে দেখেন খুবই কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, একদম ইউনিক কালেকশন, কি বলবো, পুরোটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, অল ওভার গর্জিয়াস কাজের। এই যে এখন ঈদ চলে গেলেও কিন্তু সামনে বিয়ে বাদে অনুষ্ঠান আছে, অনেক কিছু আছে, তার জন্য কিন্তু এই পার্টির ড্রেসগুলো আপনারা কালেক্ট করে নিতে পারেন। সাইজ পেয়ে যাচ্ছেন থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স পর্যন্ত। হাতের প্যানেলটা দেখেন, হাতের প্যানেলটা কিন্তু খুব সুন্দর, থ্রি কোয়ার্টার হাত পেয়ে যাবেন, ঠিক আছে। এই হলো ফুল ভার্সনটা। ওকে, এটার সাথে যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন, ওড়নাতে দেখেন স্লেয়ার সালোয়ারের সাথে জামার সাথে কিন্তু ম্যাচিং করে পুরো ওড়নাটা হবে। ওড়নাটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এটা কিসের মধ্যে? অর্গানজার মধ্যে। ওকে, এইটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমরা অর্গানজার মধ্যে এই ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন। এটা চারি সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর করে কাজ করা, আর ভিতরে সিকোয়েন্স করা আছে, ঠিক আছে। অর্গানজার মধ্যে এই ওড়নাটা পেয়ে যাচ্ছেন থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স পর্যন্ত। আর এটা সালোয়ারের নিচে হুবহু একই ডিজাইন করে কাজ করে দেওয়া। ভাইয়া দামটা বলেন।
এটার দাম পড়ে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স এইবার চলে আসলাম, এটা কিন্তু স্ল্যাব কটনের মধ্যে, ঠিক আছে। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর। এই যে ফুল ড্রেসের ওয়ার্কটা এরকম, আর এটা কিন্তু কিছুটা খয়েরি ভাব আছে, হ্যাঁ খয়েরির মধ্যে। এই হলো হাতাটা, হাতাটাতেও কিন্তু খুব সুন্দর করে জামার সাথে ম্যাচিং করে এটা করে দেওয়া। ওকে, এইটার সাথে ওড়নাটা কিন্তু থাকছে আপনার লাল, একদম সিঁদুর লালের মধ্যে। আর ওড়নার চারি সাইড দিয়ে দেখেন এভাবে কিন্তু সুতার কাজ করে দেওয়া আছে। এই যে দেখেন পুরোটা কিন্তু চারি সাইড দিয়ে বক্স সিস্টেমে সুতার কাজ করে দেওয়া। আর এই যে ছোট ছোট দেখেন এটার ভিতরে কিন্তু অর্গানজা ওড়নার মধ্যে কিন্তু পুরোটা একদম পুরো ওড়নাটা কিন্তু লালের মধ্যে, ঠিক আছে। এই যে এটা কিন্তু অর্গানজা পাঁচ হাতি, এটা পুরো পাঁচ হাত। আর এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন সালোয়ারটা, সালোয়ারের নিচে আপনার ওড়নার সাথে ম্যাচিং করে এই কাজটা করে দেওয়া আছে। দাম থাকছে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
ওকে, এটারও সাইজ থাকছে থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স পর্যন্ত। ওকে, এইটা দেখেন অসাধারণ, ড্রেসটা খোলার সাথে সাথে আমার চোখ জুড়িয়ে গেছে। এটা কিন্তু খুব সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে, এত ইউনিক একটা কালেকশন, কি বলবো আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। কারণ ঈদের পরে ভাইয়ারা কিন্তু আবারও আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিন্তু ইউনিক কালেকশন নিয়ে এসেছে। আসলে আমি এর আগেও আপনাদেরকে বলেছি নোহা ফ্যাশনের কাজগুলো কিন্তু একদম ইউনিক। আমাদের কিন্তু অন্যান্য সচরাচর যাদের ভিডিও করি সবারই কিন্তু ড্রেসের কালেকশনগুলো একই রকম হলেও এদের কিন্তু কালেকশনটা টোটালি ডিফারেন্ট থাকে। এই জন্য আপনারা এই ডিফারেন্ট ড্রেসগুলো কিন্তু এখান থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন। এটারও সাইজ পেয়ে যাচ্ছেন থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স পর্যন্ত। এটা সালোয়ারের প্যানেল যেটা থাকছে সেটাও কিন্তু হচ্ছে এইভাবে, এই যে দেখেন নিচে যে অংশটা, নিচের অংশটা এরকম থাকবে। এবং এটারও কিন্তু ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা অর্গানজার মধ্যে। এই যে এটারও ওড়না পেয়ে যাচ্ছেন অর্গানজার মধ্যে। অর্গানজার ওড়নাটার সাইডটা দেখেন এইরকমভাবে কিন্তু ডিজাইনটা করে দেওয়া। এই যে পুরো ওড়নাটা কিন্তু এইভাবে ডিজাইন করে দেওয়া, দেখেন মাশাআল্লাহ। এটার প্রাইস থাকছে ভাইয়া তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা।
ওকে, তো ভিউয়ার্স তাহলে নোহা বুটিক্সের অ্যাড্রেসটা দেখে দিচ্ছি। শপ নাম্বার তিন বাই সাতান্ন, থার্ড ফ্লোর, that means চতুর্থ তলা, আর ছাব্বিশ বাই এক বাই দুই, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো চলে আসবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।